নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। ঠান্ডাটা বেশ কিন্তু বেশ ভালোই জবরদস্ত পড়ে গেছে যাকে বলা হয়, মানে আমার তো খুবই বেশ ঠান্ডা অনুভব হচ্ছে আর কি। যার জন্য দেখুন আজকে একটা জ্যাকেট পরে আমি নেমেছি। এখন কিন্তু বেশ একটু দুপুর হয়ে গেছে, প্রায় এগারোটা বেজে গেছে, তবুও কিন্তু বেশ একটু ঠান্ডা লাগছে। ওই জন্য আমি একটু কড়া রোদে আর কি দাঁড়িয়েছি, ঠান্ডাটা একটু কম লাগছে যার জন্য। আপনাদেরও নিশ্চয়ই বেশ ঠান্ডা বেশ ভালোই লাগছে, কেননা আবহাওয়া তো বলে দিয়েছে ঠান্ডাটা একটু প্রখর প্রভাবে পড়বে আর কি। তো আপনারা একটু সাবধানে থাকবেন, কেননা ঠান্ডা প্রখরভাবে পড়বে তো। আর যারা বয়স্ক মানুষ তারাও একটু সাবধানে থাকবেন, কারণ ঠান্ডাটা প্রখরভাবে পড়বে যেহেতু বলে দিয়েছে। তো টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আমাকে অনেক বাগানি বন্ধুরাই তারা জানাচ্ছেন যে শীতের রানী চন্দ্রমল্লিকা ফুল গাছে নাকি তাদের কুড়ি আসছে না। তো আমি আজ আপনাদের সঙ্গে সেই বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা মন দিয়ে ভিডিওটা দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে আপনাদের অনেক সুবিধা হবে। আমি মোটামুটি চার থেকে পাঁচটি টিপস আপনাদেরকে বলবো, আপনারা সেই চার পাঁচটি টিপস ফলো করবেন, তাহলে দেখবেন খুব সহজেই কিন্তু আপনাদের চন্দ্রমল্লিকা গাছে কিন্তু কুঁড়ি চলে আসবে এই সময়। কেননা এই পরে যদি কুঁড়ি আসে ফুল নিতে কিন্তু অনেক দেরি হয়ে যাবে, তখন ফুলের কালারটা বেশ স্পষ্টভাবে আসবে না, ফুলটাকে লাস্টিং বেশি দিন করানো যাবে না, বিভিন্ন সমস্যার সম্মুখীন আমাদেরকে হতে হবে। তো সেই জন্যই আমি আপনাদের সঙ্গে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে চলুন সে আলোচনা বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। দেখেন, আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে এই পম্পন ভ্যারাইটি চন্দ্রমল্লিকা গাছগুলিতে কিন্তু অলরেডি কুঁড়ি চলে এসেছে এবং কুঁড়িগুলি কিন্তু ধীরে ধীরে বড় হতে শুরু করে দিয়েছে, আপনারা দেখেন। তো যেহেতু আপনারা বলছেন আপনাদের অনেকে মানে পম্পন ভ্যারাইটি চন্দ্রমল্লিকা গাছে কুঁড়ি আসছে না, তো আপনারা কি করবেন আমি আজ আপনাদের সঙ্গে সে বিষয় নিয়ে আলোচনা করব। দেখুন, বেশি নয়, আমি মোটামুটি পাঁচটি গুরুত্বপূর্ণ টিপস আমি আপনাদেরকে বলবো। এই পাঁচটি টিপস যদি আপনারা ফলো করেন তাহলে আপনাদের চন্দ্রমল্লিকা গাছে কুড়ি আসতে বাধ্য, কারণ কুড়ি আসবেই। ফার্স্ট টিপস হিসেবে আমি বলবো, আপনারা এই গাছগুলিকে এখন পুরো টানা রোদে রাখুন। এখন কিন্তু কোনো শেড এরিয়াতে রাখবেন না, কোনো ছায়াযুক্ত জায়গাতে রাখবেন না। এই দেখুন, এই গাছটি যেরকম টানা রোদ্দুর পাচ্ছে, এরকম টানা রোদ্দুর পায় সেরকম জায়গাতে কিন্তু অবশ্যই রাখবেন, কারণ টানা সূর্যালোক না পেলে কিন্তু এই গাছে কুঁড়ি কিন্তু সহজেই আসবে না।
আর যারা জানেন না তাদের জন্য আমি এই টিপসটি প্রথমেই বললাম, সম্পূর্ণ সূর্যালোক পাবে সেরকম জায়গাতে কিন্তু অবশ্যই আপনারা রাখবেন।
এই গাছগুলিকে এমন জায়গায় রাখবেন যাতে ভোরের শিশিরটা ভালোভাবে পায়, কারণ ভোরের শিশির না পেলে কিন্তু এই গাছে কুঁড়ি আনা কিন্তু খুব দুষ্কর হয়ে দাঁড়াবে। সেই জন্য বলছি একটা ওপেন জায়গাতে রেখে দেন, যাতে সূর্যালোকটাও পায় এবং ভোরের শিশিরটাও পায়।
আমার কিন্তু প্রত্যেকটি চন্দ্রমল্লিকা গাছে কিন্তু কুঁড়ি চলে এসেছে। যেমন দেখুন এই একটি গাছে কুঁড়ি এসেছে, এই পাশেই দেখুন এই একটি অ্যানিমোন ভ্যারাইটি, এই গাছেও কুঁড়ি এসেছে। দেখেন এই সমস্ত রকমের চন্দ্রমল্লিকা গাছে কিন্তু কুঁড়ি এসেছে, কোনোটা একটু ছোট আছে, কোনোটা একটু বড় আছে। তো আপনাদের গাছেও কিন্তু এরকম কুঁড়ি আসতে বাধ্য হবে পুরো ফুল সানলাইট পেলে। আমার সমস্ত গাছ কিন্তু ফুল সানলাইটে রাখা আছে। দ্বিতীয় টিপস হিসেবে আমি বলবো, এই গাছে কিন্তু এখন খাবার দিয়ে যেতেই হবে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনারা খোল ভেজানো জল কিন্তু আপনারা নিয়ম করে দিয়ে যাবেন, কারণ খোল ভেজানো জল থেকে মাইক্রোনিউট্রিয়েন্ট, ম্যাক্রোনিউট্রিয়েন্ট সমস্ত রকমের খাবার কিন্তু এই গাছ খুব সহজেই লাভ করবে এবং কুঁড়ি আনতে খুব সাহায্য করবে সেই খোল ভেজানো জল। আপনারা করবেন কি, মিনিমাম এখন যাদের কাছে কুঁড়ি আসেনি তারা করবেন কি, তারা পাঁচ দিন অন্তর অন্তর খোল ভেজানো জলটাকে একটু মোটা করে আপনারা দেবেন। এখন কিন্তু ওই আগের মতো পাতলা করে আর দেবেন না কখনোই, কারণ পাতলা করে দিলে কিন্তু এই গাছে কুঁড়ি খুব সহজে আসবে না এবং এই গাছ যেহেতু বড় হয়ে গেছে খুব একটা ভালো কাজও হবে না ওই খোল ভেজানো জল থেকে। সেই জন্য বলছি একটু মোটা করে বা গাঢ় করে কিন্তু আপনারা খোল ভেজানো জলটা আপনারা দেবেন, তাহলে দেখবেন গাছ সমস্ত রকমের পুষ্টিমৌল কিন্তু ওই খোল ভেজানো জল থেকে পাবে এবং আপনাদের চন্দ্রমল্লিকা গাছে কিন্তু খুব সহজেই কুঁড়ি আসবে। তিন নম্বর টিপস হিসেবে আমি বলছি আপনাদেরকে, সেই টিপসটি আপনারা অবশ্যই মেনে চলবেন। যাদের কাছে এখনো কুড়ি আসেনি তারা করবেন কি, খোল ভেজানো জলটাও আপনারা মোটা করে দেবেনই, এর পাশাপাশি আপনারা করবেন কি, দশ ছাব্বিশ ছাব্বিশ যে রাসায়নিক খাবারটি রয়েছে সেই খাবারটিও কিন্তু আপনাদের চন্দ্রমল্লিকা গাছে কিন্তু এই সময় দিতে হবে। আপনারা কিন্তু যারা দানাদার হিসাবে দিতে চান তারাও দিতে পারেন। যদি আট ইঞ্চি টব হয় তাহলে আট থেকে দশটি দানা দেবেন, দশ ইঞ্চি টব হলে দশ থেকে বারোটি দানা দেবেন। আর যাদের মাটিতে গাছ রয়েছে তারাও কিন্তু ওইরকম দশ থেকে বারোটি দানা নিয়ে গাছের গোড়া থেকে এক বিঘে দূরে একটু গোল করে চারিদিকে খুঁড়ে আপনারা সেই দশ থেকে বারোটি দানা দিয়ে দেবেন। আর যাদের টবে গাছ রয়েছে তারাও কিন্তু টবে কাঁধ বরাবর কিন্তু ওই দশ ছাব্বিশ ছাব্বিশ খাবারটি দেবেন, একদম গোড়ার দিকে দেবেন না। আর যাদের হাতে সময় নেই তারা করবেন কি, এক লিটার জলে দুই থেকে তিন গ্রাম মতো দশ ছাব্বিশ ছাব্বিশ খাবারটিকে ভিজিয়ে রাখবেন এক ঘন্টা আগে। ভিজিয়ে রাখার এক ঘন্টা পরে আপনারা ওই এক লিটার জলটিকে আপনারা আপনাদের যদি দুটি টবে হয়ে যায় ওই এক লিটার জল দুটি টবেই দেবেন, তিনটি টবে হলে তিনটি টবেই দেবেন, ভাগ করে করে দেবেন ওই এক লিটার জলটিকে। আর যাদের মানে টবের সংখ্যা বা গাছের সংখ্যা বেশি আছে তারা জলের পরিমাণটাকেও বৃদ্ধি করে নেবেন এবং খাবারের পরিমাণটাকেও বৃদ্ধি করে নেবেন। এই দশ ছাব্বিশ ছাব্বিশ খাবারটি কিন্তু এই পরিস্থিতিতে দিতেই হবে, কারণ তা নাহলে কিন্তু গাছে কুঁড়ি খুব সহজে আসবে না। এই কাজটা কিন্তু আপনারা মনে করে অবশ্যই করবেন। এরপরে চার নম্বর যে টিপসটি আমি বলবো আপনারা মন দিয়ে শুনবেন। চার নম্বর টিপসটা আমি বলবো সেটি হলো, যাদের চন্দ্রমল্লিকা গাছে কুঁড়ি আসছে না তারা করবেন কি, জিরো বাহান্ন চৌত্রিশ ফোলিয়া স্প্রে তারা এক লিটার জলে দু গ্রাম ভালোভাবে মিশিয়ে নিয়ে সম্পূর্ণ গাছটিকে পুরো স্নান করিয়ে দেবেন। তাহলে দেখবেন কিছুদিনের মধ্যেই কিন্তু আপনাদের চন্দ্রমল্লিকা গাছে কুঁড়ি চলে আসবে খুব সহজেই। এই খাবারটি এখন আপনাদের চন্দ্রমল্লিকা গাছে কিন্তু স্প্রে করে যেতেই হবে, তা নাহলে কিন্তু খুব সহজে কুঁড়ি আসবে না এই গাছে, আর আনতেও পারবেন না, টাইম কিন্তু পার হয়ে যাবে। সেই জন্য বলছি আপনারা জিরো বাহান্ন চৌত্রিশটাকে আপনারা মিনিমাম আপনারা চার থেকে পাঁচ দিন অন্তর অন্তর প্রয়োগ করে যাবেন। আর যে দশ ছাব্বিশ ছাব্বিশ খাবারটি দেওয়ার কথা বললাম, সেই দশ ছাব্বিশ ছাব্বিশ খাবারটিও আপনারা মিনিমাম চার থেকে পাঁচ দিন অন্তর অন্তর আপনারা গাছের মাটিতে আর কি দিয়ে যাবেন অবশ্যই। এই দুটি খাবার কিন্তু আপনারা অবশ্যই প্রয়োগ করবেন, কারণ এই দুটি খাবার না দিলে কিন্তু চন্দ্রমল্লিকা গাছে কুঁড়ি আনা কিন্তু বেশ একটু কঠিন হয়ে দাঁড়াবে। পাঁচ নম্বর টিপস হিসাবে আমি আপনাদেরকে বলবো, যাদের কাছে জিরো বাহান্ন চৌত্রিশ নেই তারা করবেন কি, তারা ফসফেট এবং লাল পটাশ আপনারা মিশিয়ে নিয়ে আপনারা আপনাদের টবে গাছের মাটিতে আপনারা দিয়ে দেবেন। আপনারা ফসফেট নেবেন আইসক্রিমের চামচে এক চামচ ভর্তি ভর্তি, এবং পটাশ নেবেন আইসক্রিমের চামচে হাফ চামচ নিয়ে এক লিটার জলে ভালোভাবে মিশিয়ে নেবেন। নিয়ে আপনারা সেই জলটিকে গুলে আপনারা আপনাদের টবের মাটিতে দিয়ে দেবেন। তাহলে দেখবেন আপনাদের কাছে কিন্তু অতি দ্রুত কুঁড়ি আসতে বাধ্য হবে। ফসফেট এবং পটাশ কিন্তু গাছে কুঁড়ি আনতে খুব সাহায্য করে, আপনারা সবাই নিশ্চয়ই জানেন অনেকে। এই খাবারটি কিন্তু এখন আপনারা মোটামুটি এক সপ্তাহ অন্তর অন্তর প্রয়োগ অবশ্যই করে যাবেন আপনাদের টবের মাটিতে, তাহলে দেখবেন আপনাদের গাছ ভর্তি করে এরকম কুঁড়ি আসতে বাধ্য। এরপরে আবার আরেকটি টিপস আমি আপনাদেরকে বলছি, সেটা কিন্তু একদম গুরুত্বপূর্ণ টিপস। সেই টিপসটি হলো, আপনারা করবেন কি, এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এই গাছে কিন্তু জলটা আপনারা অবশ্যই মেনটেন করে দেবেন, কারণ জল বেশি হয়ে গেলে কিন্তু গাছে কুঁড়ি খুব সহজে বা দ্রুত আসবে না। এবং মাটিতে যদি জলের টান ভাবটা আপনারা বজায় রাখেন তাহলে দেখবেন কুঁড়ি কিন্তু খুব দ্রুত আসবে এই চন্দ্রমল্লিকা গাছে, গাছ নেতিয়েও পড়বে না, কিচ্ছু হবে না। জলের টান ভাবটাকে কিন্তু আপনারা বজায় রাখবেন এই পরিস্থিতিতে, তাহলে দেখবেন খুব সহজে কিন্তু এরকম গাছ ভর্তি করে কিন্তু আপনারা কুঁড়ি পাবেন এই পর্যায়ে দাঁড়িয়ে। তাহলে আপনাদের কোনো চিন্তার কোনো কারণ আর থাকবে না।
তো আমি যে পাঁচটি গুরুত্বপূর্ণ টিপস আমি আপনাদেরকে বললাম, আপনারা সেই পাঁচটি গুরুত্বপূর্ণ টিপস আপনারা মেনে চলুন, দেখবেন আপনাদের চন্দ্রমল্লিকা গাছে কিছুদিনের মধ্যেই কিন্তু এরকম গাছ ভর্তি করে কিন্তু কুঁড়ি চলে আসবে। আপনাদের চিন্তার কোনো কারণ নেই। সেই পাঁচটি টিপস শুধু আপনারা মেনে চলুন বা ফলো করে চলুন, তাহলেই কিন্তু হবে। আর আরেকটা কথা বলি, এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনারা আপনাদের চন্দ্রমল্লিকা গাছে কিন্তু রেগুলারলি মানে নিয়ম করে কীটনাশক কিন্তু প্রয়োগ করেই যাবেন। দেখবেন আপনাদের চন্দ্রমল্লিকা গাছে কোনো কীটপতঙ্গের আক্রমণ খুব সহজে হবে না এবং গাছগুলি দেখবেন সুরক্ষিত থাকবে এবং অতি দ্রুত কিন্তু কুঁড়ি চলে আসবে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে এই নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।